নমস্কার, কেমন আছেন আমার বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন উঠে গেছি রাত থেকে, তারপরে রুটি তরকারি করতে হবে। রুটি তরকারি কার কার রোজের পছন্দ বলুন? আমার মেয়েদের আর বরমশাইয়ের কিন্তু প্রত্যেক দিনের পছন্দ। বড়দের জানাই প্রণাম। আগে কিন্তু প্রণাম জানাতে ভুলে গেছিলাম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে কিন্তু আমি জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি, বাকি সেদিকের কাজগুলোও করে নিয়েছি। পিউ পড়াশোনা করছে। আর এই পাশে দেখুন ভাত, আর ভাতে ভাতে সবজি দিয়েছি, কারণ এখন কিছুই খেতে পাচ্ছি না। আর নিজে একটু চাও খেয়ে নিলাম। তারপরে জামা কাপড় ধুয়ে, আগে ঘর মুছেছি, জামা কাপড় ধুয়ে মা মেয়ে দুজনই স্নান করে এসেছি। কিন্তু পিউ স্নান করার আগেই অল্প একটু ভাত খেয়ে নিয়েছে। আসলে আমি আলাদা কাজ করছিলাম, তাই পিউ বলল,
দেখুন পিউকে দেখুন, তাড়াতাড়ি রেডি হবে শুধু। কেন বলুন তো, এই যে যদি দু মিনিট পাওয়া যায় ফোনটা হাতে, পিউ হাই করে দা, দেখেছেন ফোন দেখছে বলে একদম মুখ তুলছে না, তাই তো। মেলা থেকে নিয়ে এসেছিলো এই যে দুটো, একে কিন্তু দুই বোন গিফট দিয়েছে এরকম মুখটা দেখে, বুঝতেই পারছেন। আর এটা কিন্তু আমার পছন্দ, পিউকে কিনে দিয়েছিলাম, আমার এটা ভালো লাগে। এখন সাইজটা ছোট করেছে, আগে কিন্তু বড় পাওয়া যেত।
রেডি হয়ে গেছি রোজের মতন। আমাদের একদম কলেজে না, স্কুলে না, একদম যাব ডিউটিতে। মানে আমি একটা জব করি, সেই জবে যাচ্ছি। মেয়েকে স্কুলে রোজে দিতে হবে। আজকে একটু ভালো লাগছে না শরীরটা। আর রান্না তো করে নিয়েছি, ভাতে ভাতে আমার করেছি, আমার বেশি করিনি, কিন্তু এখানে বাসন কুসন সব পড়ে আছে। পিউকে পিউর মতন রান্না করে দিয়েছি। পিউ কিন্তু আজকে রুটি তরকারি নিয়ে যাচ্ছে। আজকে পিউ মুগের তরকারি নিয়ে যাচ্ছে, ওর মুগের তরকারি খেতে খুব পছন্দ। আর মুগের তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে। আর মেজো মেয়েও আজকে কিন্তু বললো যে আমি ওখানে খাবো না, তো ও দু টাইমের জন্য পরোটা নিয়েছে, মানে সকালে একটা পিস খেয়েছে, আরও দু পিস নিয়েও গেছে। তাকে মুগের তরকারিটা পছন্দ হয়েছে। যাই হোক, আর ঠান্ডাতে এখন তো ওর জন্য কিন্তু এইসব তরকারি একটু খেতে ভালো লাগে। তারপরে মেথি শাকের, আমার কিন্তু এই যে মেথি শাক টাইম এসে গেল, এখন তো প্রচুর দাম মেথি শাকের, মানে এইটুকু আঁটি চল্লিশ টাকা, চল্লিশ টাকা নেয়। কিন্তু মেথি শাকের একটা গুণ আছে, মানে এনে সাফা করতে অনেকটা টাইম লাগে, যেহেতু ছোটো ছোটো কাটতে হবে। আর ওতে কিন্তু নিচের দিকে মাটি থাকে, মানে ওটা কিন্তু ওরা কেটে নিয়ে আসে না, একদমই গাছটাকে তুলেই নিয়ে আসেন, তো ওর জন্য মাটি থাকে।
ওনারা সাফা করেন, তবুও অনেকক্ষণ লাগে মেথি শাক সাফা করতে। আর এই যে মেথি শাক টাইম এসে গেল, আমার বর তো রোজের বলবে মেথি শাক নিয়ে আসুন, এক তো এত কাজের ঝামেলা, তারপরে তো যাই হোক আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আর এলে কিন্তু জামা কাপড় শুকনো করতে দেবো, পুজোও দেবো, সেই ফুল এনে পুজো দেবো। যাই হোক, আর পিউ তো এই যে টিফিন ভরে দিয়েছি, বুক টুক নিয়ে সব রেডি। পিউ যাওয়ার টাইম হয়ে গেছে তো সাথে থাকুন, পিউকে ছেড়ে আসি, এলে পুজো দেবো।
দেখুন মন্দিরটা সাফা করছি, এই যে এখন সাফা শুরু করেছি, হয়নি, তারপরে ভালো করে করব। আর ওই যে ফুলের ডিজাইন আছে, এই দেখুন এখন তো আমি সবে সাফা করছি, এগুলোতে সাফা করতে আমার অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, অঘ্রাণ মাস চলে এসছে, সাফ সাফাই তো করতে হবে। আর অঘ্রাণ মাস বলে কথা না, যেহেতু আমাদের কাজই এরকমই, তাই না, যে মন্দিরটা সে ছোট হোক যেমনই হোক, কিন্তু তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই আমাদের উচিত। তো দেখুন আমি কিন্তু ভালো করে করিনি, তারপরে আমি আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে। এটা কিন্তু অনেকটা টাইম লাগে আমার। তারপরে কালকে আমি ঠাকুর সাফা করব, আজকে শুধু মন্দিরে এটা করে নিয়েছি, তারপরে কালকে সব ঠাকুর ভিতরে পরিষ্কার করব। আর এখন এটা পরিষ্কার করে পুজো দেব, তারপরে আমি কালকে আবার বুধবার আছে, কালকে করে নেব। তো দেখুন ক্লিন করতে অনেকটা টাইম লেগে যায়। যে কোনো জিনিস যতই পরিষ্কার পরিচ্ছন্ন না করে আমরা রাখবো, তাহলে সুন্দরটা দেখা যাবে কোত্থেকে? এই জন্য বলা যায় যে একটা মেয়ে কী না করতে পারে, চেষ্টা করলে সবাই পারে। আমি এত কাজ, এত শরীর খারাপ নিয়েও কিন্তু আমি সবসময় ছোট্ট ঘরটাকে ভালো করে রাখার চেষ্টা করি। যাই হোক, এখন আমি করিনি পুরো। দেখুন পুজো দিয়ে দিয়েছি আমি, কত সুন্দর মন্দিরটা পরিষ্কার করে নিয়েছি। মোবাইলে মনে হচ্ছে না, আরও দেখবেন যখন একটু ভিজা ভিজা ভাব আছে বলে মনে হচ্ছে, একটু শুকে যাবে, কত সুন্দর লাগবে। লুজ ফুল দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি পুজো। এখন তো ঠান্ডার সময়, তারা তো দুদিন আগে ফুল নিয়ে আসে, তাই ফুলগুলো দেখুন কেমন হয়ে যায়। আর অনেক ছোট ছোট ফুল, কিনা ফুল দিয়েও কিন্তু মন শান্তি হয় না।
চলে এসেছি বাসন কটা ধুইতে। খাওয়া দাওয়ার আগে কিন্তু কিছুটা বাসন রয়েছিল, রান্নার পরে আমি বাসন ধুয়েছিলাম না, কারণ আমি স্নান ওরি করেছিলাম। স্নান করার পরে পুজো ওরি করব, তার জন্য কিন্তু আমি বাসন ধুয়েছিলাম না।
কাজের আর শেষ নেই, কাজ করতে করতে বাসন দিয়ে সব চলে এলাম। এখন কিন্তু ওষুধ খাবো, ওষুধ নিয়ে বসে আছি।
কিছু ওষুধ শেষ হয়ে গেছে, অনেক ওষুধ ছিল শেষ হয়ে গেছে, আর কিছুটা আছে, ছ সাত পাতা আছে। আবার ডাক্তার কাছে যাব বলে ডাক্তার ছিল না, তো তারপরে বললেন যে সেই রকম করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসবে, কেননা ডাক্তার বাইরে চলে যায়। ওই জন্য দেখা যাক, যখন যাব আবার দুদিন আগে থেকে নিতে হবে অ্যাপয়েন্টমেন্ট। তো দেখুন এখানে ওষুধ খুলে বসে আছি, আর জামা কাপড় এখনও দেবো দেবো আর দেওয়া হয়নি, মানে একটা কাজ করতে যাচ্ছি তো আবার আলাদা কাজে চলে যাচ্ছি। এই যে হাফ আর একটা এটা নিয়েছি, এখন খাবো। আর সকালে ওষুধ খেয়েছিলাম না, সকালে আমি চা খেয়েছিলাম তো ওষুধ খাইনি, যেহেতু নাস্তা করে বলেছেন যে ভালো করে নাস্তা করে, মানে পেট ভর্তি নাস্তা করে ওষুধ খেতে, কেননা ওষুধগুলো পাওয়ার আছে। তো সেই জন্য আমি সকালের ওষুধটা কমই খাই, মানে প্রায় খাওয়ার পরে খাই। আর এখন কটা বাজেন জানেন? এখন তিনটে সতেরো বাজে, আমি এখনই শুরু করলাম ভিডিওটা। তো ওষুধ খাই, তারপরে পাঁচ মিনিট পরে জামা কাপড় শুকনো করতে দেবো। আর আরও কিছু কিছু ভিজানো জামা কাপড় ছিল, মানে যেগুলো পুরনো সেগুলোকে আবার সাইডে ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলোকে কিন্তু বাসন মেজে এখনই ধুয়ে এইমাত্র এসছি ওষুধ খাবো, তারপরে গিয়ে জামা কাপড় আবার শুকনো করতে দেবো। তো দেখতে দেখতে সাড়ে তিনটে, এখন জামা কাপড় তুলবো, এগুলোকে এত দেবো, আর সব পিটি জুতো পাপুস ফাপুস সব ধুয়েছি, মানে যা যা ধোয়ার থাকে আমি সব ধুয়ে দিই। তার মাঝে আবার দুবার দুজনকে ফোন করলাম, এখনও মাকে ফোন করিনি, পরে ফোন করব। তো ওষুধটা খাই, ভালো লাগছে না, একা একা ঘরে আছি, কিন্তু একটা ভালো আমার কাজ নিয়ে নিয়েই টাইম পাস হয়ে যাচ্ছে। কিন্তু কি বলুন তো, এত ওষুধ খেয়ে আমি একটু আরাম পাচ্ছি না, আরামও হচ্ছে না, ঘুম বলে তো কথাই নেই, এত রাত করে ঘুমাই, দিনের বেলা তো ঘুমানো যায় না, তার উপরে আমি এত ওষুধ খেয়ে কিন্তু আমার একটুও ঘুম হচ্ছে না, এটাই একটা কথা। তো যাই হোক, এখন ওষুধ খেয়ে নিই, পাঁচ মিনিট পরে জামা কাপড় শুকোনো দেবো।
এই যে পিউ শুজ সব ধুয়ে দিয়েছি, হোয়াইট শুজ পিটির, আর জামা কাপড় চারিদিকে একদম দেওয়া হয়ে গেছে আমার, এদিক ওদিক হাঙ্গার করে অনেক জামা কাপড়, পাপুসগুলোও ধুয়ে দিয়েছিলাম, সব গ্রিলে দিয়েছি, বাসন কুসন সব ধুয়ে এই যে গ্যাসের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
পিউ দেখুন জুতোগুলো এখানে ধুয়ে দিয়েছি, এই যে পিটি শুজ, পিটি জুতো। আর দেখুন সব জামা কাপড়ও আমি দিয়ে দিয়েছি, অনেক জামা কাপড় কিন্তু। আর এখানে কিন্তু বাসনও পুরো ভরা দেখুন। রোজের তো রান্না যতটা হয়, বাসন কুসন ধোয়া, আমার সংসারের কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন একদম দেখুন কত সুন্দর সব কিছু গুছিয়ে নিয়েছি।
এখানে কটা আছে আরও, সব একদম পরিষ্কার করে দিয়েছি। আহ এখানে পুরো বাসনও ভরা, এখানে দেখতে পাচ্ছেন বাসন কম, পরে গুছিয়ে নেব টাইম করে।
এত শরীর খারাপ নিয়েও কাজ করছি, কিন্তু ভিডিওর কিছুই লাভ হচ্ছে না। একটা মনের আশার পূরণ করতে গিয়ে এই রকম।
আর এই যে মশলাদানি দেখুন কেমন নোংরা হয়ে গেছে, যেহেতু আমাদের একদম ফ্ল্যাটটা পাশেই রাস্তা, তো দেখুন কেমন একদম, যতই করি না কেন কিছু করার নেই।
তাহলে আমরা যদি পাঁচ বছর শুধু এই ভিডিওতে খেটে ইনকাম করতে পারি, তাহলে আবার যখন একশো ডলার জমাবো তাহলে আর কত, তাহলে তো মানুষের আশাটাই পূরণ হয়ে যাবে।
কালকে তো ফ্রিজ সাফা করেছি সব কিছু, এখন একটু আরাম করব, আবার কিন্তু আনতে যেতে হবে মেয়েকে, বেশি টাইম নেই কিন্তু।
কিন্তু এখন আমি আর ডলারের পিছনে ভাবছি না, এখন এটাই ভাবি আমার একটা স্মৃতি থাকবে।
তো স্কুলে যাব বলে আমি বেডরুম আগেই ঝাড়ু দিয়েছিলাম। এখানে দেখুন নিজে এসে ভিডিওটা অন করলাম, তারপরে গিয়ে কিন্তু ভিডিওটা আমি শুরু করার জন্য আবার অন করে গিয়ে ঝাড়ু দিচ্ছি। তো এখানেই একটা প্রবলেম হয় কি, কেউ ভিডিও করার মতন থাকে না। দ্বিতীয় কথা হচ্ছে কি, ভিডিও করার মতন না থাকুন, কমসে কম ভিডিওটা ছোট করব বড় করব, ওটা আমাদের নিজেদের মতন। স্কুল থেকে দেখুন আসার সময় এই যে পিউকে নিয়ে আসছি, আর দূর থেকে মেলাটা দেখালাম মেলার শেষের দিকে। ঘরে এসে আমি আবার বাজারে গিয়েছিলাম, তারপরে বাচ্চারা এসে দুধ হরলিক্স খেয়েছে, সন্ধ্যা দিচ্ছি দেখুন। আবার সবকটা বাসন গুছোচ্ছি, কারণ রাতে রান্না হবে, তার জন্য সবকটা গুছিয়ে নেব। আর সবচেয়ে বড় প্রবলেম, আমার রান্নাঘরটা একদম ছোট্ট, তো এই জন্যই সব কিছু আমাদের সবসময় করে রাখতে হয়। যাই হোক, রাতের রান্না। আর তার আগে দেখুন ওর বাবা আসার সময় মুগ ডালের বড়া নিয়ে এসছেন। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। তো সবাই খেলো, চা খাওয়া হয়েছে। রাতে রান্না দেখুন আমি পরোটা তরকারিও করেছি আর অল্প ভাত, আসলে ইলিশ মাছ ছিল। তারপরে দেখুন সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে। Good night.